<laughs> ছোটবেলায় বাবা বলতো, বড় হলে বুঝবি, যখন আমি থাকবো না মনে করে খুঁজবি। পুরুষ মানুষ ছাত্রের মতো শুধুই শিক্ষা নেয়, গুরুজন বউ বাচ্চা সবাই শিক্ষক, তারা শিক্ষা দেয়। এই তো সেদিন বাজার গেলাম, সবকিছুই তো দেখে কিনলাম, খুশি হয়ে বাড়ি ফিরলাম। কই গো গিন্নি, দেখো দেখো যা লিখেছো সবই আনলাম। বললাম খুশি হওনি তুমি? <laughs> কপাল কুঁচকে মুখ বাঁকিয়ে গিন্নি ধরে ব্যাগ চেঁচিয়ে চেঁচিয়ে বলতে তাকে, দেখ রে তোরা দেখ, আলুগুলো গোল গোল কেন, লাউ শাক কেন বাঁকা, সবুজ রঙের ঢেঁড়স আনছে, মূলাগুলো সাদা, তাই তো বলি পারো না কিছুই, আজ তো একটা গাদা।